ওখানে বল চলে গেল মাঠের বাইরে। গোলকি বিবাহিত হয়তো মদিনার মতো ওখানে লাইন লাইন থেকে শান্তির উদ্দেশ্যে, শান্তি থেকে রিমন, রিমন থেকে কামালের উদ্দেশ্যে দেখা যায় এবং অনেক খেলা রানা আমরা দেখেছি সারা মাঠে কিন্তু ফিরোজ কিন্তু উড়ন্ত পাখির মতো দৌড়তে থাকে এবং এখানে বলা যাচ্ছে এটুকুর কথা হলো নাকি ফলাফল খেলার শুরুতেই হয়তো ঘোষণা, বিবাহিত দলের পক্ষের ঘোষণা, যদি কোনো প্লেয়ার একটি গোল করতে পারে তাহলে তাকে 500 টাকা পুরস্কৃত করবেন আমাদের সুজন ভাই।
কিন্তু অনেকেই চেঞ্জ হচ্ছে, আমি অবশ্যই চাইবো যে নাহিদ চেঞ্জ হোক, নাহিদের জায়গায় আর একটা প্লেয়ার বসুক ওখানে, কারণ ও জান পারলে খেলতেছে। কি এমন দরকার যে জান পারলে খেলতে হবে? বিশেষ করে বরাবরই তোমাদের জায়গা থাকে, আজকে একটা শেল্টার চাইলে বিগত লোকজন দেয় তোমাদের। তো যাই হোক, তারেক বসছে, তারেকের পরিবর্তে কি কেউ উঠছে? বিবাহিত দলের কেউ কি উঠছে? আচ্ছা ঠিক আছে।
বাইরে গেলে আমরা রাজুর পরিবর্তে যে আজিজুল তুলবেন খান সাহেব।
আচ্ছা যাই হোক, ফলাফল বিবাহিত 1, অবিবাহিত 0। তো আমরা অবশ্যই চাইবো এই স্কোরটা একটু চেঞ্জ হোক, হবে। তবে যেভাবে খেলতেছে সবাই, বিশেষ করে বিবাহিতের কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, অবিবাহিত দলের মধ্যে কিন্তু দেখো ফিরোজ, সে কিন্তু টাইট হয়ে গেছে কুপোকাত, কারণ সে কিন্তু অনেকবার কুপোকাত হয়, কিন্তু সে নিজেই ছেড়ে আরেকজনকে দিয়ে দিচ্ছে। তো আমরা অবশ্যই চাইবো নাইটের জন্য শুভকামনা থাকবে যে নাইট নিজে একজন চেঞ্জ করে দিক। যাক, দল আবারও অবিবাহিত দলের কাছেই। তো যাই হোক, হবে, আমরা বিশ্বাস করি একটা কিছু হয়েই যাবে। তো যাই হোক, শুভকামনা। আমি আর একবার ফেরত দিচ্ছি এখন লিটন, ধারাভাষ্য আছে লিটন।
যাই হোক, অনেক অনেক ধন্যবাদ।
সম্ভবত গোল হয়ে গেছে। বিবাহিত 0, অবিবাহিত 3 গোলের মাধ্যমে এগিয়ে আছেন। দেখতে দেখতে ওদিকে গোলপোস্টের অনেকটা বাইরে। বিবাহিত দলের পক্ষ থেকে লিটন ভাইয়ের অফার আছে, যদি বিবাহিত কোনো খেলোয়াড় একটি গোল দিতে পারে তার জন্য 500 টাকা পুরস্কার রেখেছেন।